আলাইকুম দর্শক, এই মুহূর্তে আছি বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্র কুমিল্লার গবেষণা মাঠে। আপনারা দেখছেন চমৎকার একটি স্থাপনা এখানে। এখানে পরিপূর্ণভাবে বিভিন্ন ফসলের জাত উদ্ভাবন করার জন্য এই প্রতিষ্ঠানটি গড়ে উঠেছে। তো আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই যে এখানে চমৎকার এই জায়গাটা, যদিও আজকে মেঘলা দিন, তারপরেও অনেক ভালো লাগছে। এই যে দেখুন, আমরা যে জনপ্রিয় যে আমটি বাংলাদেশের এখন বারি-৪, হাটে বাজারে সব জায়গায় দেখতে পাওয়া যায়। দেখেন কি চমৎকার ভাবে ধরে আছে। দর্শক, যেমনটি বলছিলাম, বারি-৪ আশ্বিনা জাতের সাথে আমেরিকার ফ্লোরিডার একটি জাতের সাথে ক্রস করে এটি হাইব্রিড জাত, আমরা জানি এটি হাইব্রিড জাত। এই জাতের আম খেতে খুবই সুস্বাদু। দেখুন কি পরিমাণ ধরে আছে, মাশাআল্লাহ। আবার আমরা দেখতে পাচ্ছি যে কিছু ব্যাগ এখানে তৈরি করা হয়েছে, সম্ভবত বস্তায় আদা চাষ ইতিমধ্যে জনপ্রিয়তা পেয়েছে, সেই আঙ্গিকেই হয়তো গবেষণার উদ্দেশ্যে ওনারা বস্তায় আদা চাষ করার জন্য বস্তাগুলি সাজিয়ে রেখেছেন আম গাছের গোড়ার মধ্যে। তা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই যে কি পরিমাণ আম ধরে আছে। দেখেন মাশাআল্লাহ, অসাধারণ। আসসালামু আলাইকুম। এই যে আমাদের এখানের একজন বৈজ্ঞানিক সহকারী মনির ভাই যাচ্ছেন। দর্শক দেখতে থাকেন, চমৎকার চমৎকার চমৎকার, দেখতে থাকেন দর্শক, চমৎকার আম। দেখুন আপনারা, পুরো গাছের মধ্যে চমৎকার আম, চমৎকার আম। আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। সামনে একটা ড্রেন, খুব একটু বিপজ্জনক, তারপরও বিপদকে উপেক্ষা করেই আপনাদেরকে এই সুন্দর মুহূর্তটাকে উপভোগ করার জন্য আমি দেখাচ্ছি। তো আমার এই ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। তো এই ভিডিওটা দেখার আমার একটি উদ্দেশ্য আছে, সেটি হলো এখনও আমাদের বাড়ির আশেপাশে বিভিন্ন আঙ্গিনায় খালি জায়গা পড়ে আছে, আমরা ইচ্ছে করলেই সেখানে দু একটি এরকম বারি-৪ জাতের অথবা অন্যান্য অন্যান্য জাতের আম লাগিয়ে আমরা আমাদের চাহিদা মেটাতে পারি। দেখুন চমৎকার আম। আর আপনারা তো জানেন যে ইতিমধ্যে বিভিন্ন মাধ্যমে আমরা জানতে পারছি যে আমের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিভিন্ন পুষ্টি উপাদান থাকে, যেগুলি মানব দেহের জন্য খুবই উপকারী। তো আপনাদেরকে যেমনটি বলছিলাম যে আপনারা এই যে এখন মধুমাস, আমাদের আরেকদিকে গাছ লাগানোর একেবারে উপযুক্ত সময়। আজকেও বৃষ্টি সকালে হয়েছে, তো এখনই গাছ লাগানোর উপযুক্ত সময়, আপনারা গাছ লাগাতে পারেন। এই যে এখানে আরেকটি গাছ আপনাদেরকে দেখাই, পুরো গাছটাকে আমি ঘুরে ঘুরে দেখাই। দেখুন কি চমৎকার আম এখানে ধরে আছে। এই যে ছোট্ট একটি গাছ, দেখেন ছোট্ট একটি গাছ, কিন্তু আম আছে প্রচুর পরিমাণ, দেখলেই মন জুড়িয়ে যায়। তো দর্শক, যেমনটি বলছিলাম যে শুধু আম নয়, আমরা এই গাছ রোপণের উপযুক্ত যে সময়টি যাচ্ছে, আমরা বিভিন্ন ফলের গাছ, আম, জাম, কাঁঠাল, লিচু, আমাদের যা আছে, আমাদের যে যা স্থানীয় ফলগুলি আমরা ফলের চারা বিভিন্ন নার্সারি থেকে, বিশ্বস্ত নার্সারি থেকে আমরা জোগাড় করে আমরা যদি একটু যত্ন সহকারে চারাটা রোপণ করি, আশা করি আমাদের সেই কাঙ্ক্ষিত ফল গাছটি হয়ে যাবে। হয়তো দু এক বছরের মধ্যেই আপনারা ফল খেতে পারবেন। তো দর্শক, আজ এখানে শেষ করছি। এই সুন্দর চমৎকার দৃশ্যটি আপনারা উপভোগ করতে থাকেন এবং এই ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।